আসসালামু আলাইকুম। Advanced learning academy math and ইংলিশের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 2.1 এর অঙ্ক নং 6 এবং 7, অর্থাৎ মুনাফা। এই অনুশীলনীর আজকে আমরা 6 এবং 7 নং প্রশ্নের সমাধান করব। এর আগে আমরা 6-এর আগের সবগুলো অঙ্কের সমাধান করেছি। দেখো যে 6 নং প্রশ্নে দেওয়া আছে, বার্ষিক শতকরা মুনাফা কত হলে 13,000 টাকা 5 বছরে মুনাফা আসলে 18,850 টাকা হবে। তো আমাদের এখানে কি নির্ণয় করতে বলছে? শতকরা মুনাফা। শতকরা মুনাফা কত হলে, অর্থাৎ মুনাফার হার নির্ণয় করতে বলছে আমাদেরকে। তো আমরা জানি মুনাফা সংক্রান্ত সমস্যা সমাধানে আসল, মুনাফার হার, সময় এবং মুনাফা এই চারটি উপাত্তের যে কোনো তিনটি জানা থাকলে বাকি একটি উপাত্ত আমরা খুব সহজে বের করতে পারি। তো চলো দেখি আমরা এই প্রশ্নে কি কি উপাত্ত আমাদের দেওয়া আছে। এখানে দেওয়া আছে 13,000 টাকা 5 বছরে মুনাফা আসলে 18,850 টাকা হবে। তার মানে 13,000 টাকা হলো আমাদের আসল, যেটাকে আমরা পি দ্বারা প্রকাশ করতে পারি, আর 5 বছর যেটাকে আমরা এন দ্বারা প্রকাশ করি। আর এখানে আছে কি 18,850 টাকা, এটা হলো মুনাফা সহ আসল, যাকে আমরা এ দ্বারা প্রকাশ করতে পারি। তার মানে আমাদের তিনটা উপাত্ত অলরেডি উপস্থিত আছে এখানে। শুধুমাত্র আমরা শতকরা মুনাফা কত, অর্থাৎ মুনাফার হার, অর্থাৎ আর এর মান আমরা বের করব। তো এই জন্য আমরা জানি যে সরল মুনাফার সূত্র কি। সরল মুনাফার সূত্র আই সমান PRN বা PNR। এখান থেকে যদি আমরা আর এর মানটা হাতের বাম দিকে রেখে দিই আর বাদ বাকি সব হাতের ডান দিকে পাঠাই দিই, তাহলে কিন্তু আমরা আর এর মান বের করতে পারি। তা আগে আমরা লিখব যে আমরা জানি সরল মুনাফা আই সমান PRN বা PNR, দুইটাই সঠিক, PRN। তো আমরা এখানে অবশ্যই এগুলোর মান বসাবো। তার আগে আমরা এদিকে PRN এদের পরিচয়টা কি এটা আমরা এখানে দিয়ে দিব। তো আমরা লিখব এখানে আসল, যাকে আমরা পি দ্বারা প্রকাশ করি, আসল সমান হলো 13,000 টাকা। এরপরে হলো সময়, সময়কে আমরা কি দ্বারা প্রকাশ করি? আমরা কিন্তু প্রত্যেকটার পর একটা করে কমা দিব, এরপরে আমরা প্রত্যেকটা বসাবো। সময়কে আমরা এন দ্বারা প্রকাশ করি, এখানে কিন্তু সময় দেওয়া আছে 5 বছর।
5 বছর। এরপর আছে কি মুনাফা আসল। এখন মুনাফা আসলটা কি? মুনাফা আসল হলো ধরো তুমি ব্যাংকে 13,000 টাকা রাখলা, ব্যাংক তোমাকে কি করলো, তোমাকে এক বছরে তোমাকে কিছু লাভ দিল, আমরা যেটাকে লোকাল ভাষা যেটাকে লাভ বলি আর বইয়ের ভাষা যেটাকে মুনাফা বলে। তো 13,000 টাকায় তুমি কিছু লাভ পেয়েছো, সে লাভ তুমি বছর শেষে কি হবে, ব্যাংক তোমাকে তো 13,000 টাকা তোমাকে দিবেই, সেই সাথে তোমাকে আরো কিছু লাভ দিবে। আর লাভ আর আসল মিলায়া 13,000 টাকা তুমি রাখলা, লাভ এবং এই 13,000 টাকা আসল মিলা একসাথে তোমাকে যে টাকাটা দিবে ওটাই হলো মুনাফা আসল, অর্থাৎ মুনাফা যোগ আসল সমান হলো মুনাফা আসল। এখন আমরা এখান, আচ্ছা আগে আমি মুনাফা আসল লিখি। মুনাফা আসল, মুনাফা আসল যাকে আমরা এ দ্বারা প্রকাশ করি, মুনাফা আসল এ সমান কত? 18,850 টাকা। এখন মুনাফা কত? মুনাফা হলো মুনাফা, এই মুনাফা আসলের ভিতরে কি আছে? আসল ও আছে, আবার এর সাথে মুনাফাও আসছে। তাই আমরা মুনাফা আসল থেকে যদি আসল বিয়োগ করে দিই তাহলে কি থাকবে? তাহলে থাকবে মুনাফা। তো মুনাফাকে আমরা আয় দ্বারা প্রকাশ করি। মুনাফা সমান সমান কি হবে? মুনাফা আসল বিয়োগ হলো আসল। তো আমরা লিখি, তোমরা যদি বাংলা না লেখো এটা সমস্যা নাই, খালি বিয়োগ করে দিলে হবে। মুনাফা আসল, এটা কিন্তু বিয়োগ না, এটা হচ্ছে ড্যাশ। তো মুনাফা আসল এটা হলো বিয়োগ, মুনাফা আসল থেকে আমরা বিয়োগ করব হলো আসল। তো এখন মুনাফা আসল থেকে যদি বিয়োগ করি, মুনাফা আসল হলো 18,850 টাকা। তো এটা থেকে আমরা বিয়োগ করবো হলো 13,000 টাকা। বিয়োগ করলে কত থাকবে? বিয়োগ করলে থাকবে হলো 5,850 টাকা, 5,850 টাকা। তো এখন আমরা সূত্রটা প্রয়োগ করি, আয় সমান কি PRN। তো এখানে তোমাদের একটা জিনিস বুঝতে হবে, আমি এখন আর বের করবো কিভাবে? আমি এক লাইন, তোমরা একটু ধৈর্য ধরো। ধরো এখানে আছে আয় সমান PRN। তোমাদের এই জায়গা থেকে সমস্যা হয়, PRI সমান হলো PRN। এখন তুমি এখানে আমি কিন্তু আর সমান লিখবো, বা দিয়ে আমি আর সমান লিখবো হলো আয় ভাগ PN। এটা কিভাবে হলো? এখানে কিন্তু আমি আর এর মান বের করবো, যেহেতু আমার হার দরকার তাই আমি আর এর মান বের করবো। তখন আর সমান 1 ভাগ আই ভাগ PN কিভাবে হলো? হলো এভাবে। ধরো আমি আই সমান যদি PRN লিখলাম, এরপর আমার প্রয়োজন হলো আর এর মান বের করতে, তা আমি এবার বা দিয়ে কি করলাম, PRNটাই আমি এ পাশে নিয়ে আসলাম আর আইটা আমি ওই পাশে পাঠাই দিলাম। এখন আমি আর এর মান বের করবো, তো বা আমি যদি আর রেখে দিই এ পাশে, তাহলে ওই পাশে আছে হলো I, R PRN কিন্তু আমার প্রয়োজন নেই, PRN তাহলে আমি ওই পাশে পাঠিয়ে দিলে যেহেতু PRN আর এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে গা, ভাগ হবে PN নিচে চলে যাবে। তো এটাই কিন্তু আর সমান হলো আই ভাগ PN। তো একইভাবে তোমরা যদি এখানে এন এর মান বের করতে চাও তাহলে কি হবে, আই ভাগ পি আর আই এর নিচে চলে যাবে। তো এটাই মনে রাখবেন, যখন যাই বার করে না কেন আই এর নিচে চলে যাবে এখান থেকে বাকি দুইটা। তো আমরা এখন এইভাবে করব। তো বা আমরা এখন আর এর মান বের করবো, তাই আর রেখে দিলাম এ পাশে, ওই পাশে তাহলে কি আছে I, I ভাগ হবে PN। এখন আমরা মান বসাই, বা আর এর মান আর, আই এর মান কত, এই যে আমরা মুনাফা, আয়ের মান কত, মুনাফা হলো ৫৮৫০ টাকা। তা আয়ের সমান বসাবো হলো ৫৮৫০ টাকা, আর নিচে হবে আমাদের কি প্রিন্সিপাল ১৩,০০০ টাকা, ১৩,০০০ গুণ আর এন এর মান হলো ৫ বছর, তো আমরা বসালাম ৫, বা আর সমান সমান ৫৮৫০ ভাগ ১৩ আর ৫ গুণ করে দিলে ৫ ১৩ ৬৫, আর তিনটা শূন্য আছে, ৬৫,০০০ হয়ে গেল। বা আমরা যদি ক্যালকুলেটর এখানে ভাগ করি ৬৫,০০০ দ্বারা ৫৮৫০কে, তাহলে হবে ০.০৯। তো এখন আমাদের বলছে হলো হার বের করতে, মুনাফা শতকরা মুনাফা কত হলে, আর শতকরা মুনাফা কত বলতে এটা মুনাফার হার, যেহেতু হার বের করতে হবে তাহলে আমরা কি করব, আর এর বেলায় আমরা হার, এর জন্য আমরা ০.০১৯ এর সাথে আমরা ১০০% আমরা গুণ করে দিব। তো সুতরাং আর সমান বের হয়ে যাবে এটা আর এটা ক্যালকুলেটর গুণ করলে হবে ৯%। তো এটাই কিন্তু আমাদের উত্তর, এটা হলো মুনাফার হার হলো আর সমান ৯%। তো আমরা লিখে দিব সুতরাং নির্ণয় মুনাফার হার, সুতরাং নির্ণয় মুনাফার হার মুনাফার হার হলো 9%। তো এটাই আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সমাধান করব 7 নং প্রশ্নের। 7 নং প্রশ্নে দেওয়া আছে বার্ষিক শতকরা কত মুনাফা কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তার মানে আমাদেরকে এখানে বলছে বার্ষিক শতকরা, বার্ষিক মানে এক বছরে শতকরা 100 টাকায় কত মুনাফা, তার মানে এটাও মুনাফার হার। কোনো আসল 8 বছরে, কোনো একটি অজানা একটা আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, এটা আমাদের বের করতে হবে। তবে এই অঙ্কটা তুমি যেভাবেই করো না কেন, যেহেতু এখানে সরাসরি কোনো আসল দেওয়া নাই, আবার সরাসরি কোনো আসল দেওয়া নাই, আবার মুনাফার হারও বের করতে হবে। তো এই জন্য তুমি যেভাবে করো না কেন আসল তোমাকে একটা কিছু ধরে নিতেই হবে। তো তুমি চাইলে পিও ধরতে পারো, আর আমি চাইলে 100 ধরতে পারি। তা আমি 100 ধরেই করলাম। তো মনে করি আসল 100 টাকা, মনে করি আসল 100 টাকা, মনে করি আসল 100 টাকা। তাহলে 8 বছরে মুনাফা আসলে কত হবে? মনে করি আসল 100 টাকা হলে আসল 100 টাকা, সুতরাং 8 বছরে পরে মুনাফা আসলে হবে, 8 বছর পর 8 বছরে মুনাফা আসলে হবে, সুতরাং 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ সমান সমান, দ্বিগুণ বলছে হবে, দ্বিগুণ সমান সমান তাহলে কত হবে? 100 গুণন 2 টাকা সমান হলো 200 টাকা। তাহলে এখন আমাদের মুনাফা কত হবে? এটা হলো মুনাফা আসলে 200 টাকা, আর আসল হলো আমার 100 টাকা। তাহলে মুনাফা কত হবে? সবসময় আমরা জানবো মুনাফা সহ আসল অথবা মুনাফা আসল থেকে আসল বিয়োগ করলে আমাদের মুনাফা বের হয়ে আসবে। তো সুতরাং মুনাফা মুনাফা সমান হবে এই 200 টাকা থেকে আমরা 100 টাকা বিয়োগ করে দিব, 200 বিয়োগ 100 টাকা সমান হবে 100 টাকা। এটা কি বের হলো? মুনাফা বের হলো। তো এখন আমরা সহজেই সাজাইতে পারবো। 100 টাকার 8 বছরের মুনাফা, 100 টাকার 8 বছরের মুনাফা, 100 টাকার 8 বছরের মুনাফা হলো 100 টাকা। সুতরাং আমাদেরকে বলছে বার্ষিক শতকরা, বার্ষিক শতকরা বলতে 100 টাকার 1 বছরের মুনাফা বের করতে বলছে। সুতরাং ওই 100 টাকাই থাকবে, 100 টাকার 1 বছরের মুনাফা, 100 টাকার 1 বছরের মুনাফা তাহলে কত হবে? এখানে হলো 100, আর হলো আমার এই 8 চলে গেল নিচে, এত টাকা। তা আমরা যদি ভাগ করি, এখানে কিন্তু কাটাকাটি করা যায়, আমরা যদি 4 দ্বারা ভাগ করি তাহলে 4 25 হবে 100, আর 4 দুগুণ হলো 8, তাহলে কত বের হলো? 25 ভাগ হলো 2। আমরা 25কে যদি ভাগ করি আবার 2 দ্বারা, তাহলে কিন্তু বের হবে হলো 12.5, মানে তোমরা 12.50 লিখলেও হবে, অথবা ভাগ করে যদি 12.1 ভাগ 2 লেখো তাও কিন্তু হবে, দুইটাই সঠিক। তো এটাই কিন্তু আমাদের উত্তর। এখন যেহেতু বলছে মুনাফার হার, তাই তো মুনাফার হার বলছে, এই কারণে আমরা এখন কি লাগাবো? সুতরাং মুনাফা 12.5%। আমি অঙ্কটা আবার বলতেছি। বার্ষিক শতকরা কত মুনাফা কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। এখানে কিন্তু সরাসরি কোনো আসল দেওয়া নাই। আবার আমাদেরকে বলছে শতকরা মুনাফা কত, অর্থাৎ মুনাফার হার বের করতে বলছে। এর জন্য আসল তুমি চাইলে পি ধরে করতে পারো, আবার 100 ধরে করতে পারো। তো মনে করি আসল 100 টাকা, তাহলে 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ সমান কত হবে? এই যে আসলে 100, এর দ্বিগুণ হবে 200 টাকা, দুই গুণ করলাম। সুতরাং মুনাফা কত হবে? এই মুনাফা আসল থেকে যদি আসল বিয়োগ করি 100 টাকা, তাহলে কিন্তু এই মুনাফা থাকে হলো 100 টাকা।
এখন 100 টাকার 8 বছরের মুনাফা 100 টাকা। এখন বলতে পারে 100 টাকার মুনাফা কি 100 টাকা হয়? এখানে যে 100 টাকার 8 বছরে বলছে যে 8 বছর অনেক দিন না, তো 100 টাকার 8 বছরের মুনাফা 100 টাকা, সুতরাং 100 টাকার 1 বছরের মুনাফা হলে 100 ভাগ হলো 8। তা আমরা কাটাকাটি করলে 4 25-এ 100 আর 4 দুগুণ 8, আবার আমরা 25কে 2 দ্বারা ভাগ করলে হবে 12.1/2। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ক্লাস যদি ভালো লাগে এবং তোমার কোনো কাজে আসে, অবশ্যই চ্যানেলটি সবার আগে শেয়ার করবে বন্ধুদের কাছে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো বিদায় নিব। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সুস্বাস্থ্য, তোমাদের কল্যাণ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, অনেক ভালো। আল্লাহ হাফেজ।